কেমন আছেন বন্ধুরা? আপনারা সবাই ভালো আছেন? আমিও ভালো আছি। আমার একটা ছোট্ট একটা মেয়ে আছে, যখন যা দেখে তাই ভিডিও করে। আমি এখন পুড়াইয়া বেগুন ভর্তা করব, সেটা দেখে আম্মু আমি ভর্তা করব, আমি ভিডিও করব। সেই ভিডিওটা আমি করতে চাইলাম না, দেখাতে চাইলাম না, তারপরেও জোর করতেছে, তাই ভিডিওটা করতেছি। দেখেন ও sinha র আম্মু ভর্তা করবে, আপনাদের দেখে যদি ভালো লাগে তাহলে করে খাবেন। আমি বেগুনটা পুড়াইয়া ফেলে দিছি, চুলার পর বসায় বেগুনটা পুড়াইয়া ফেলে দিছি, যার জন্য আপনাদের বেগুনটা পুড়াতে দেখাতে পারিনি। কারণ ভর্তাটা করব সেটা শুধু দেখাতে পারবো। দেখেন বেগুনটা পুড়ায় আমি ওখানে রেখেছি। আবার আমার ভর্তা একটু ঝাল খাই বেশি, কাঁচামরিচ, শুকনো মরিচ। দেখেন আমি সব দিচ্ছি, পেঁয়াজ দিব, শুকনো মরিচ দিচ্ছি, কাঁচা মরিচ দিচ্ছি, এগুলো কেটেই রেখেছিলাম।
এগুলো কাটা ছিল।
এখন পেঁয়াজটা আমি দিয়ে ধনে পাতা দিয়ে ভর্তাটা, যা যেমন ঝাল, ঝালটা সবার কাছে পছন্দ না, অনেকের পছন্দ অনেকের পছন্দ না। ভর্তাটা আমি একটু ভর্তা ঝালটাই খেয়ে ফেলে দিই বেশি। আমি করতেছি, আমার মেয়ে ভিডিও করতেছে। তো
হাতে
আপনাদের যদি ভালো লাগে থাকে, যারা এভাবে করে কখনো খাননি তারা করে খেয়ে দেখবেন। গরম ভাতের সঙ্গে এ ধরনের ভর্তাটা খুবই মজা লাগে। এখন একটু সরষার তেল দেব, একটু না বললে অনেকখানি দিব, কিসের জন্য যে ভর্তা অনেকটুকু তো, যার জন্য তেল একটু বেশি লাগবে। দুইটা বেগুন পুরায় ভর্তা করেছি, দেখেন। হুম ওই যে লবণটা এখন একটু চেখে দেখব, তারপরে ভর্তা মজা হয়েছে কি না বলবো। হুম দেখেন আমি কিন্তু বেগুন ভর্তা করেছি, একটু পানিও বের হয়নি। পানি ভাতের চুলার পর দিয়ে পোড়ালে আমার বেগুনে পানি বের হয় না। দেখেন আঠা আঠা ভর্তা হয়েছে। এখন আমি একটু চেখে দেখি। একটু লবণ কম হয়েছে, লবণ দিলাম।
এই তো আমার মজাদার ভর্তা হয়ে গেছে। আমার মেয়ে এখন ভিডিও করে ছেড়ে দিবে, আপনারা সবাই একটু দেখবেন আমার মেয়েকে দেখে। হুম।